হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা যদি মনে করো 1xBet game খেলে তোমরা হচ্ছে বেশ আনন্দ থাকো, বেশ মজা দিতে পারি আমার ভিডিও থেকে, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আশা করবো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করবে, কারণ আমি আসলে বিনোদনের জন্য হচ্ছে তোমাদের সাথে হচ্ছে ভিডিও শেয়ার করে থাকি। আশা করবো তোমরা কেউ হচ্ছে আমার ভিডিও দেখে খারাপ লাগবে না। তো এই কারণে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা 1xBet থেকে এক্সট্রা টাকা বোনাসও পেয়ে যাবা। সুতরাং আমি আশা করবো তোমরা অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করবে। তো বন্ধুরা, আমি যেরকম হচ্ছে তোমাদের সাথে ভিডিও করে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও আমরা হচ্ছে একটা গেম খেলবো, সেখান থেকে দেখব কীরকম 1xBet game খেলে হচ্ছে টাকা ইনকাম করা যায়। তো চলো আজকেও একটা গেম খেলি সব সময়ের মতো, দেখি। আজকে আমরা খেলবো হচ্ছে ব্যাটল রয়্যাল, যেখানে হচ্ছে 100 গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। তো এই যে আমাদের গেমটা হচ্ছে শুরু হয়ে গেছে। আমি শুরুতে হচ্ছে বাজি সিলেক্ট করব, আমি 500 টাকা বাজি ধরলাম। তো এখানে প্লেতে দিয়ে দিলাম। তো দেখো প্রথমবারেই হচ্ছে 750 টাকা চলে আসছে। আর এই ক্যানটা এই বক্সে হচ্ছে তোমার হচ্ছে কত, 750 টাকা, মানে দেড় গুণ। তো কোনটায় কত, এই যে এইখানে হচ্ছে তোমরা হচ্ছে দেখতে পারবা। আমি এই যে দেখো লাস্টেরটা একদম পাইছি, যেটা হচ্ছে দেড় গুণ। চলো আবার ট্রাই করি। দেখো আবারও সেম বক্স পাইছি, এটাও দেড় গুণ। আবারও চলি, এইবার কিন্তু কোনো টাকাই আসে নাই। এইবার দেখো এইটা দুইটা বক্স আসছে, তো এখানে 1500 টাকা আসছে। তো এই যে দেখো এখানে হচ্ছে তিন গুণ, তিন গুণে 500 টাকা বাজিয়ে যেত, তো তিন গুণে আমাদের হচ্ছে 1500 টাকা আসছে। এটা কিন্তু খুবই ভালো। গেমের শুরুতেই হচ্ছে আমরা এনজয় করতে পারছি, পাশাপাশি কিন্তু টাকাও ইনকাম হচ্ছে। তো চলো আরও খেলি, দেখি আমরা হচ্ছে অনেক একটু লম্বা সময় খেলবো, দেখি আমরা আসলে কত গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারি, আজকে সেটাই দেখবো।
যেহেতু এখানে সর্বোচ্চ হচ্ছে কত 100 গুণ পর্যন্ত আছে, তো চলো খেলতে থাকি, দেখি আমরা 100 গুণ পর্যন্ত অ্যাচিভ করতে পারি কিনা। তো বলতে বলতে গাইস এখানে আমরা কিন্তু 10 গুণ অ্যাচিভ করে ফেলছি, তিনটে একসাথে আসছে, এই যে দেখো 10 গুণ। তো 5000 টাকা, মানে 500 টাকা বাজিতে 10 গুণে হচ্ছে 5000 টাকা কিন্তু পেয়ে গেছি। তো এটা কিন্তু খুবই শর্ট টাইমে কিন্তু হচ্ছে অ্যাচিভ করে ফেললাম। তো দেখি আরও খেলি, আরও লম্বা সময় খেলবো আমরা, দেখবো আসলে আমরা কীরকম টাকা আসলে ইনকাম করতে পারি আরও। তো দেখা যাক, আমাদের গেম প্লেটা চলছে। তো এইখানে আবার দেড় গুণ আসছে, 750 টাকা। এবার কিচ্ছু আসলো না, এইবারও মিস হলো, আবার মিস। তো একবার কি বড় একটা 10 গুণ পেয়ে কি মানে সব বড় টাকা কি হারাই গেল? মাত্র দেড় গুণের উপরে দেখি এরপরে হচ্ছে আসতেছেই না, শুধু টাকা হচ্ছে মিসই হচ্ছে। দেখা যাক, খেলতে থাকি আর কিছুক্ষণ। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ইউজ করো। তো শুধু দেখি বোমই আসতেছে প্রতিবার, শুধু বোম কিংবা হচ্ছে গান, তারপর হচ্ছে গ্যাসের বোতল। এই যে দেখো এটা হচ্ছে 2 গুণ 1000 টাকা। এই বাক্স, এটা হচ্ছে রেট অন্যরকম, এই বাক্সতে হচ্ছে 2 গুণ। তো ভালোই আমরা হচ্ছে 2 গুণের বক্সের দেখা পেয়ে গেলাম। এটা কিন্তু একসাথে তিনটা আসলে, এই দেখো একসাথে তিনটা আসলে পরে 100 গুণ। তো দেখা যাক আমরা ওইটার মতো হচ্ছে এটাও তিনটে একসাথে পাই কিনা। আর যদি পেয়ে যাই গাইস 100 গুণ, চোখের পলকেই কিন্তু 1000 টাকার মালিক হয়ে যাবো, হাজার হাজার টাকার মালিক। তো চলো খেলতে থাকি। আসলে আসছি তো এনজয় করার জন্য, সময় কাটানোর জন্য। তো তার পাশাপাশি যদি কিছু টাকাও যদি ইনকাম হয় তাহলে তো অবশ্যই ভালো। তো সেটাই আর কি, যে গেমও খেলা হলো, সময় কাটানো হলো, পাশাপাশি কিছু টাকাও ইনকাম হলো। এই জন্যই মূলত হচ্ছে 1xBet-এ হচ্ছে গেম খেলা, আর এই জন্যই মূলত 1xBetকে এত ভালোবাসি।
এই যে দেখো আবার দুইটা আসছে, তো এখানে 1500 টাকা মানে 3 গুণ। তো এই তো গাইস, এইভাবে হচ্ছে গেম খেলো আর হচ্ছে একটু লম্বা সময় খেলো, তাহলে আশা করবো তোমরা হচ্ছে বেশ কিছু টাকাও ইনকাম করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই গাইস। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথে থাকো।